bangladesh এ এই মুহূর্তে একদম পরিষ্কারভাবে এই সরকারের যেটা করা উচিত, অবশ্যই তাদের একটা রোডম্যাপ করা উচিত যে আমরা এতদিন সংস্কার করব, এই করব, এই করব এবং একটা নির্বাচন দিবেন। এই সরকার কি করতে পারে? এই সরকার এইগুলাতে কিছু স্ট্রাকচারাল চেঞ্জ আনতে পারে, কিন্তু কনস্টিটিউশনাল পরিবর্তন যদি তারা করতে চায়, তাহলে আমি মনে করি যে এই কনস্টিটিউশনাল পরিবর্তনের জন্য আমাদেরকে একটা নির্বাচনী ব্যবস্থা এবং নির্বাচনী সরকারের উপর আমাদের জন্য অপেক্ষা করতে হবে। এবং হচ্ছে bangladesh এর রাজনীতি ধ্বংস করার জন্য দায়ী এই awamileague এবং jatio party, এই দুই দলকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। আমরা একটা বিপ্লবোত্তর সময়ে কথা বলছি এবং আপনার সেই জুলাই আগস্টের বিপ্লবে আপনার ফেস the পিপলের একটা গুরুত্বপূর্ণ অংশ আছে। তো ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে কথাটা বললেন, আমি ওনার সঙ্গে পুরোপুরি একমত এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবও যেটা বলেছেন যে আসলে ওনারা কিন্তু bnp র যে 31 দফাটা, এটা কিন্তু bnp র শুধুমাত্র একার 31 দফা না। bnp র সঙ্গে যারা রাজনীতির ময়দানে ছিলেন, সমমনা বা যাদের সঙ্গে তারা যুগপৎ আন্দোলন করেছেন, গণতন্ত্র মঞ্চ আছে, আরো অন্যান্য রাজনৈতিক দল আছে, তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে, মতামতের ভিত্তিতেই কিন্তু bnp এই 31 দফা প্রণয়ন করেছেন এবং সেটা তারা জাতির সামনে তুলে ধরেছেন যে তারা বা তাদের সমমনা দলগুলো যদি ভবিষ্যতে bangladesh এ ক্ষমতায় আসেন তাহলে তারা কি ধরনের সংস্কার করবেন। আমি দেখেছি bnp র 31 দফা পড়ে আমি দেখেছি, আমার কাছে মনে হচ্ছে এটা একটা চমৎকার প্রস্তাবনা, bangladesh এর আগামী দিনের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তির একটা সনদ হতে পারে এই 31 দফা। 31 দফাটা এখন আমাদের যেটা সমস্যাটা হচ্ছে, আমার ধারণা bangladesh এর অধিকাংশ মানুষ, বিশেষ করে যারা রাজনীতি নিয়ে কথাবার্তা বলেন বা আমরা একটু ভাবনা চিন্তা করি, ইনাদের অনেক বেশিরভাগ মানুষই 31 দফা পড়ে দেখেননি বা পড়লেও হয়তো বা বোঝার চেষ্টা করেননি, কারণ সরকারের যে
কিন্তু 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 মানে রাজনৈতিক সরকারগুলির উপরে তো বিশ্বাস কম, আস্থা কম। কারণ হলো জনাব রিজওয়ানা হাসান আরেকজন উপদেষ্টা বলেছেন গত পরশুদিন, তিনি বলেছেন যে যদি রাজনৈতিক সরকারগুলো সংস্কার বা দেশের পরিবর্তন চাইতো তাহলে গত 53 বছরে কি করেছে তারা? তারা তো কিছু করতে পারেনি। এক হতে পেরেছে।
এখন 53 বছরে যে রাজনৈতিক দলগুলো একেবারেই কিছু করে নাই, এটা কিন্তু আপনার গয়রহভাবে বলে তাদেরকে যদি আমরা রিজেক্ট করে দিই সরাসরি, এইটা মনে হয় আমার মনে হয় গ্রহণযোগ্য হবে না। আপনি বলতে পারেন গত 53 বছরে bangladesh এ awamileague কি করেছে, jatio party কি করেছে। এখন হচ্ছে যে এই যে মাহমুদুর রহমান ভাই আছেন জাতীয় পার্টির, উনি talkshow তে খুব ভালো ভালো কথা বললেন, কিন্তু উনারা তো এই যে ফেসিবাদের দোসর, এই jatio party তো ফেসিবাদের সঙ্গে সংসদে ছিল। এই গত যে 3টি নির্বাচন হয়েছে, এই যে রাতের ভোট ডাকাতি হয়েছে, এই যে আপনার বিনা ভোটে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তো jatio party দোসর। আমি ভেবে স্তম্ভিত হয়ে যাই যে jatio party কিভাবে এখনো bangladesh এ প্রকাশ্যে কথা বলার সুযোগ পায়। তাদেরকে তো ফেসিবাদের দোষর হিসেবে বিচারের মুখোমুখি করা উচিত। আমি দেখেছি জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম কাদের সাহেব কথা বলছেন, উনার তো এখন জেলে থাকা উচিত। যেই সংসদের আপনার ম্যান্ডেট নিয়ে, যেই সংসদ দেশে বিদ্যমান থাকা অবস্থায় দেশে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে, গুম করেছে, ওই সংসদের প্রতিটা সংসদ সদস্যকে আটক করা উচিত। এবং ওই সংসদে যারা এই যারা ছিল অংশগ্রহণকারী, যারা দল ছিল, এই awamileague, jatio party, আরো যারা ছিল, এই ওয়ার্কার্স পার্টি, সাম্যবাদী পার্টি, সবগুলোকে ধরা উচিত, বিচারের মুখোমুখি করা উচিত। জার্মানিতে কিন্তু তাই হয়েছিল। নাৎসি পার্টির সঙ্গে যারা ছিল, তাদের যারা সহপাঠী ছিল, সহযোগী ছিল, সবাইকে কিন্তু ওই সময় বিচারের মুখোমুখি করা হয়েছে। এখন ধরেন ওনারা জাতীয় পার্টির, যেহেতু এই সরকার অনেকটা সহনশীল আচরণ করছে, এবং কি বাংলাদেশের অন্যতম প্রধান বিরোধী দল bnp ও অনেকটা সহনশীল আচরণ করছে, সেই জায়গায় ওনারা প্রকাশ্যে কথা বলতে পারছেন। আজকে awamileague ক্ষমতায় থাকলে আপনি আমি প্রকাশ্যে কথা বলতে পারতাম না, কিন্তু ওনাদেরকে সেই কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে। ওনারা এই সরকারের সমালোচনা করছেন, bnp র সমালোচনা করছেন, এর সমালোচনা করছেন, ওর সমালোচনা করছেন। কিন্তু আমি মনে করি যারা এই ফেসিবাদের দূষর ছিল, ফেসিবাদদের সঙ্গে ছিল, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা উচিত, তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা উচিত। এটা আমি মনে করি যে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই বিচারটা যেন আপনার না হয়, যারা ফেসিবাদের অনেক শক্তি এখন জনগণের সঙ্গে মিশে যাওয়ার চেষ্টা করবে, জনগণের পক্ষে থাকার কথা বলার চেষ্টা করবে। এই বাংলাদেশে এই মুহূর্তে একদম পরিষ্কারভাবে এই সরকারের যেটা করা উচিত, অবশ্যই তাদের একটা রোডম্যাপ করা উচিত যে আমরা এতদিন সংস্কার করব, এই করব, এই করব, এবং একটা নির্বাচন দিবেন। সংস্কার হতে হবে আপনি নির্বাচনী জনগণের, জনগণ কর্তৃক যে মনোনীত দল থাকবে, ব্যক্তি থাকবে, তাদের মাধ্যমে সংস্কার হতে হবে। আপনি এই সরকার দিয়ে যদি সংস্কার করতে চান, এখন আপনি এই আমাদের যে কনস্টিটিউশনের সংস্কার আপনি কিভাবে করবেন?
হুম। হুম।
আপনি তো সংবিধানের একটা ধারা এখন চাইলেই প্রজ্ঞাপন দিয়ে বাতিল করে দিতে পারেন না। এই সরকার কিন্তু কোনো নির্বাচিত সরকার না, আমাদেরকে মাথায় রাখতে হবে। এই সরকার একটা বিশেষ সময়ের সরকার। তারা কি করবে? ফেসিলিটেট করবে, অ্যাজ সুন এজ পসিবল তারা একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে এবং সেই নির্বাচনটা করবেন, যেই নির্বাচনে দেশের মানুষের, জনগণের মতামত প্রতিফলিত হবে। এখন এই নির্বাচনটাকে পিছিয়ে দিতে চান দুইটা অংশ। একটা হচ্ছে যারা ফেসিবাদের সঙ্গে হাত মিলিয়েছিলেন, নানাভাবে ফেসিবাদের সঙ্গে যুক্ত ছিলেন, ফেসিবাদের সঙ্গে থেকে সুবিধা নিয়েছেন, তারা চেষ্টা করবেন যেন নির্বাচন না হয়। আস্তে আস্তে এই ফেসিবাদের যে প্রভাব, নানাভাবে তারা ম্যানেজ করার চেষ্টা করবেন। আরেকটা অংশ বলতে পারে যাদের মনে শঙ্কা আছে যে জনগণের ভোটে তারা আসতে পারবেন না, ভোট দিলে তারা পাবেন না, সরকার গঠন করতে পারবেন না, তো তাদের কাছে তো এরকম একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘ সময় থাকে তাহলে তো খুব ভালো। আমার কেন যেন মনে হচ্ছে এই সরকারের যে আচার আচরণ কথাবার্তা বলে, আমার মনে হয় এই সরকারও খুব বেশি দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চান না। তারাও যথাসম্ভব একটা নির্বাচন দিয়ে, দ্রুততম সময়ে নির্বাচন দিয়ে তারা চলে যাবেন। ডক্টর ইউনূস, ওনার গ্লোবালি একটা ইমেজ আছে, উনি অত্যন্ত পরিশীলিত ভদ্র একজন মানুষ, উনি তো ক্ষমতা জোর করে ধরে রাখবেন।
হুম। না না, কিন্তু কিন্তু আমি এখানে একটা বড় প্রশ্ন, এখানে আপনি জানেন যে জনগণের মাঝে একটা বড় ধরনের বিভক্তি তৈরি হয়েছে। যেমন আমরা বলছি যে ডক্টর ইউনূস একজন ভালো মানুষ, তাই তিনি তাড়াতাড়ি করে নির্বাচন দিয়েই আরেকটা সরকারের কাছে, আরেকটা রাজনৈতিক সরকারের কাছে দিয়ে যাবে, এতটুকু আমরা মনে করি তিনি ভালো। কিন্তু এই ভালোর জন্য শুধুমাত্র আরেকটা নির্বাচন দিয়ে অন্য একটা সরকার, রাজনৈতিক সরকারকে দিয়ে যাবে, এই কারণেই কি এই পরিবর্তন হয়েছে? মানুষের প্রশ্ন এই জায়গাতে।
না, আপনার পরিবর্তনটা হয়েছে আমরা যে একটা
কারণ ডক্টর ইউনূসকে শুধুমাত্র একটা নির্বাচন তাড়াতাড়ি করে দিয়ে দেওয়ার মধ্যেই তার ব্যক্তিত্বকে রাখতে চাচ্ছি কেন? তার দ্বারা কি আসলেই সংস্কার করা সম্ভব কিনা?
আপনি আপনি আপনি
তার দ্বারা কি আসলেই একটা বড় ধরনের পরিবর্তন ঘটানো সম্ভব কিনা? এই ধরনের একটা রূপও আছে।
আপনি যদি নির্বাচন না দেন, নির্বাচন না দিয়ে জনগণের সরকারের মাধ্যমে যদি পরিবর্তন না আনেন, তাহলে আপনি পরিবর্তনটা আনবেন কি করে? আমাদের একজন বক্তা ইরান এবং ফরাসি বিপ্লবের উদাহরণ দিয়ে গেলেন। আমি জানি না উনি জানেন কি না, ইরানে 1979 সালে কিন্তু বিপ্লব হওয়ার পরে ওরা 1981 সালে নির্বাচন করেছে, রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়েছে। এখনকার যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনি, উনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন এবং আয়াতুল্লাহ খোমেনি সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এক বছরের মধ্যে 1979 সালে ইরানে বিপ্লব হওয়ার এক বছরের মধ্যে তারা তাদের সংবিধান সংশোধন করে তারা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়েছিল। সেই নির্বাচিত পার্লামেন্ট এবং নির্বাচিত প্রেসিডেন্ট কিন্তু ইরানকে ইসলামিক প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করেছে। এখন আপনি কিন্তু এটা বলতে পারেন না যে একটা যে কোনো সরকার এসে এই ধরনের অনির্বাচিত সরকার 10 বছর থেকে যাবে। আবার ফরাসি বিপ্লবের উদাহরণ উনি দিলেন। ফরাসি বিপ্লবের পরপরই কিন্তু যেহেতু নির্বাচিত সরকার গঠিত হয় নাই, দেখেন ওখানে কিন্তু নেপোলিয়নের একনায়কত্ব গঠিত হয়েছিল এবং ওই আপনার দুনমনোর কারণে বা ফরাসি বিপ্লবের পরে একাধিকবার প্রতি বিপ্লব হওয়ার পরে ফরাসি বিপ্লবের চূড়ান্ত রূপ কিন্তু ধারণ করেছিল 1849 বা 48 সালে ওরা ফিফথ রিপাবলিক গঠন করলো।
হুম।
এই যে আপনার প্রায় 40 বছর অপেক্ষা করেছে ফরাসিরা তারা একটি গণতান্ত্রিক একটা রাষ্ট্র গঠন করার জন্য, আমরা কি এখন 40 বছর অপেক্ষা করব?
হুম।
অবশ্যই না। আমি মনে করি যে অতি দ্রুত এই সরকারের একটি রোডম্যাপ ঘোষণা করা উচিত যে তারা কিভাবে নির্বাচন করবেন।
ঠিক আছে।
আরেকজন বললেন যে ভোটার লিস্ট করতে সময় লাগবেন। এখন তো বাংলাদেশে সবাইকে এনআইডি দিচ্ছে, এখন ভোটার লিস্ট করা আপনার বাড়ি বাড়ি গিয়ে তো ভোটার লিস্ট করতে হবে না, আপনি নির্বাচন অফিসে যান, আপনার এলাকার প্রত্যেকটা মানুষের সেই তালিকা ওইখানে আছে, ওইখানে দেখে আপনি যারা 18 বছরের ঊর্ধ্ব আছে তাদের ফ্রেশ তালিকা ঘোষণা করে দেন।
হুম। হুম।
এটা উইদিন এ কাপল অফ উইকস আপনি যদি এটা করতে চান করে ফেলতে পারবেন। আর যেটা হচ্ছে যে ইয়ে ভাই বললেন যে একটা বড় রাজনৈতিক দল দখল পাল্টা দখল করছে। হ্যাঁ, গত 15 বছরে বা 17 বছরে এই jatio party awamileague মিলে ফেসিবাদী সরকার বাংলাদেশে যে রাজনৈতিক সংস্কৃতি গঠন করেছেন, এখন আপনি যদি মনে করেন যে 5 তারিখে sheikh hasina পালিয়ে যাওয়ার পরেই 6 তারিখ থেকে বাংলাদেশ একদম সব ফুরফুরা হয়ে যাবে, সব লোকজন ভালো হয়ে যাবে, চুরি বদমাইশি সব বন্ধ হয়ে যাবে, তাহলে আপনারা কল্পনার রাজ্যে বসবাস করছেন। আপনি যে সংস্কৃতি চালু করেছেন স্থানীয় পর্যায়ে যে লুটপাট দখলের রাজনীতি, এইখান থেকে মানুষজনকে বের করে আনতে তো সময় লাগবে।
হুম।
এই যে ডুবিয়াস অর্থনীতির উপরে যে অলিগার্কদের উপর আমরা যে এই যে অলিগার্ক যারা ছিল আমাদের, এই যে এই বেক্সিমকো, এস আলম, এই যে কুখ্যাত যে শিল্প প্রতিষ্ঠানগুলো, এখন আপনি কি চাইলে তাদেরকে কালকে বন্ধ করে দিতে পারবেন? এই বসুন্ধরার মালিক তো 19 বা 17 জুলাই গণভবনে গিয়ে সে সরাসরি আন্দোলনকারীদের বলেছে এরা bnp জামাতের লোক, এদেরকে গুলি করে মেরে ফেলেন।
তার মানে কি, সে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছে। এখন সরকার চাইলেই কিন্তু বেক্সিমকোকে বন্ধ করে দিতে পারবে না, কারণ বেক্সিমকো একটা বড় প্রতিষ্ঠান, বাংলাদেশের ইকোনমির সঙ্গে এটা জড়িত, বাংলাদেশের অনেক মানুষ এটার সঙ্গে জড়িত। তো একইভাবে তৃণমূলে এই যে লুটপাট এবং দখলের যে রাজনীতি awamileague এবং jatio party শুরু করেছিল, এখান থেকে বেরিয়ে আসার জন্য সময় দিতে হবে এবং রাজনৈতিক দলগুলো চেষ্টা করছে। আমি যতটুকু জানি bnp এই গত 4 মাসে তাদের 2500-এর বেশি নেতাকর্মীকে কারণ দর্শানো নোটিশ দিয়েছে অথবা বহিষ্কার করেছে স্থানীয় পর্যায়ে নানা ধরনের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এবং অপরাধের সঙ্গে যুক্ত থাকার জন্য। bnp নিজে মামলা করেছে যুবদলের নেতার বিরুদ্ধে চাঁদাবাজের অভিযোগে। বাংলাদেশে আরেকটা উদাহরণ দেখান, জাতীয় পার্টির তো নেতা এখানে একজন আছেন, উনি বলতে পারবেন ওনারা কোনোদিন ওনাদের কোনো নেতার বিরুদ্ধে দুর্নীতির বা চাঁদাবাজির মামলা করেছেন? awamileague করেছে? না, করে নাই। তো এই জায়গাটাই আপনাদেরকে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে, যে এই যে awamileague যে একটা খাই খাই রাজনীতির খাই খাই একটা অবস্থা তৈরি করেছে, সেখান থেকে বেরিয়ে আসতে কিন্তু আমাদের সময় লাগবে এবং সেই রাজনৈতিক দলগুলোকে আপনাদের সময় দিতে হবে।
সেই সময়টাকেই এখন সেই সময় সেই বিষয়টাকে সেই পরিবর্তনটা কার হাত ধরে আসা উচিত বলে মনে করেন? কারণ জনগণ
রাজনৈতিক দলগুলোর হাত ধরে আসবে। এখন মূলত
রাজনৈতিক দল, তার মানে আওয়ামী লীগের সংস্কৃতি থেকে বের হওয়ার জন্য আপনি মনে করেন যে রাজনৈতিক দল যেমন bnp বা jamat e islam, তারা তাদের হাত ধরেই ওই পরিবর্তন সম্ভব, ওই পরিবর্তন সম্ভব।
bnp আছে, আপনার গণতন্ত্র মঞ্চ আছে, জামাত আছে, আপনার হচ্ছে ছাত্ররা নতুন দল করতে পারে।
মূলত bnp প্রধান দল, আমরা যত কথা bnp সামনে ক্ষমতায় আসবে, যদি নির্বাচন হয় bnp মনে করছে যে bnp ক্ষমতায় আসবে, জনগণ মনে করে যে
তা আপনি ধরেই নিচ্ছেন কেন bnp ক্ষমতায় আসবে? আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা একটা নির্বাচন দিব এবং সেই নির্বাচনে মানুষ যাদেরকে ভোট দেবে তারা ক্ষমতায় আসবে।
আচ্ছা
আমাদের এমন একটা পরিস্থিতি বা মেকানিজম তৈরি করতে হবে যারা ক্ষমতায় আসবে তারা যেন যা খুশি তা করতে না পারেন, বিগত সরকারে যেটা করেছেন।
আচ্ছা আচ্ছা, সেটার জন্য এই সরকার কতটুকু সময় নিয়ে ওটাকে এনশিওর করার জন্য, যেটা বললেন জনাব মেজর ওয়াদুদ সাহেব কিন্তু
বাংলাদেশের রাজনীতি, আমি মনে করি এই গত আগস্ট থেকে যদি আমরা হিসাব করি 1.5 বছর 18 মাস অত্যন্ত যৌক্তিক সময়, সেটা সেনা প্রধান বলেছেন এবং আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন তারাই বলেছেন। তবে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ওনার যে প্রেস উইং আছে সেখান থেকে বলা হয়েছে নির্বাচন নিয়ে এবং নির্বাচনী রোডম্যাপ নিয়ে, এগুলো নিয়ে প্রধান উপদেষ্টা যেটা বলবেন সেটাই শেষ কথা, এবং অন্যান্য উপদেষ্টারা কি বলছেন না বলছেন ওগুলো তাদের ব্যক্তিগত মতামত, এবং সেটা নিয়ে আমাদের খুব বেশি হুড়োহুড়ি বা কথা বলার কিছু দরকার নাই।
এটাই চূড়ান্ত কথা। জি, আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
না, আমি শেষ করছি, আমি একটু 1 মিনিটে শেষ করে দিচ্ছি।
জি
এই যে আমরা যে খুব একটা কথাবার্তা বলছি যে আগে সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে, আপনি কি সংস্কার করবেন? আপনার তো আমাদের যে আচার আচরণগত তো পার্থক্য আমাদের পরিবর্তন করতে হবে স্থানীয় পর্যায়ে, আমাদের নাগরিক জীবনে। এরপরে তো আপনি সংস্কারের বিষয়গুলি আনবেন। আপনার প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ সংস্কার, পুলিশের সংস্কার বা আমাদের যে টোটাল পলিটিক্যাল, আমাদের যে নির্বাচনী ব্যবস্থার যে সংস্কার, এগুলা নিয়ে কেউ কোনো কথা বলেন না। আপনি কিন্তু ধরেন যে এই সরকার কি করতে পারে, এই সরকার এইগুলাতে কিছু স্ট্রাকচারাল চেঞ্জ আনতে পারে।
কিন্তু কনস্টিটিউশনাল পরিবর্তন যদি তারা করতে চায়, তাহলে আমি মনে করি যে এই কনস্টিটিউশনাল পরিবর্তনের জন্য আমাদেরকে একটা নির্বাচনী ব্যবস্থা এবং নির্বাচনী সরকারের উপর আমাদের জন্য অপেক্ষা করতে হবে। এবং হচ্ছে বাংলাদেশের রাজনীতি ধ্বংস করার জন্য দায়ী এই awamileague এবং jatio party, এই দুই দলকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। এদেরকে কোনোভাবেই ইয়ে করা যাবে না, আপনার এই ছাড় দেওয়া যাবে না। এবং বিচার ব্যবস্থার মধ্যে তাদেরকে যারা দায়ী আছে, jatio party এবং awamileague এর সঙ্গে যারা আরো যোগসাজশ করেছে ছোট ছোট দল, সবাইকে বিচারের যদি মুখোমুখি করতে পারি তাহলেই কিন্তু আমরা শেষ পর্যন্ত সফল হব, না হলে কিন্তু নানা ধরনের সংকট এবং ঝামেলা থাকবেই।
রাইট, ধন্যবাদ আপনাকে।